আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে বর্তমান সময়ে চ্যাট জিপিটির ব্যবহার সম্পর্কে আসলে আমরা অনেকেই জানি, তারপরও ChatGPT সকল ধরনের সমস্যা আমাদেরকে সমাধান করে দেয়। তো আজকে আমরা দেখব আসলে ChatGPT কি কি ধরনের কাজগুলো করা যায়, চ্যাট জিপিটির মাধ্যমে যে সকল কাজ করা যায়। আমরা মোটামুটি অনেকেই এই কাজগুলো সম্পর্কে জানি না, তারপরও আজকে আমরা একটু ChatGPT সম্পর্কে জানবো। ধরেন চ্যাট জিপিটির এক নম্বর যে আজকে কাজটি বলবো সেটা হচ্ছে যে চ্যাট জিপিটির মাধ্যমে আপনি যে কোনো ধরনের মেইল আপনি তৈরি করতে পারবেন। এখানে ধরেন আপনি যদি এখানে চ্যাট জিপিটিকে বলেন যে আমার ব্যবসা সংক্রান্ত কাজের যে আমি টাকা পাই তার কাছ থেকে, সেই সংক্রান্ত একটা মেইল আমরা দেব। এখানে দিতে পারেন যে আমি আমার পার্টনারের কাছ থেকে ব্যবসায়িক কিছু টাকা পাবো, সে সংক্রান্ত ইংলিশে আমাকে একটা মেইল লিখে দাও। দেখেন এখানে কিন্তু আমি লিখছি আমি কিছু টাকা পাবো, টাকা পাবো, আমি কিছু টাকা, এখানে দেখেন আমি কিছু টাকা পাবো, সে সংক্রান্ত ইংলিশে আমাকে একটা মেইল লিখে দাও, মেইল লিখে দাও। এই যে এখানে জাস্ট আমরা একটু ক্লিক করলাম, দেখেন এখানে একটি নমুনা ইংরেজি ইমেল দিয়েছি। দেখেন subject regarding the payment I am suppose to receive dear, এই যে এখানে নেমটা আমরা দিব। যদি এখানে আপনারা নেমটা দিয়ে দিতেন তাহলে কিন্তু এখানে নামটাও দিয়ে দিত। জাহিদ দিলে ডিয়ার জাহিদ এটা দিত। দেখেন কত সুন্দর প্রফেশনাল মানের একটি এখানে মেইল ইংলিশে কিন্তু আমাকে করে দিছে। যে কাজটা আসলে একজন ইংলিশ ট্রান্সলেটরের সহযোগিতা ছাড়া কোনো ক্রমেই আমাদের পক্ষে সম্ভব হতো না। এরপর আমি 2 নম্বর অপশনটিতে যেটি শেখাবো সেটি হচ্ছে যে আমরা চ্যানেলের যে বিভিন্ন প্রকারের লোগো তৈরি করি, আমরা চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের লোগো তৈরি করতে পারবো। কন্টেন্ট রাইটিং আমরা করতে পারবো। কন্টেন্ট রাইটিং যদি আমরা এখানে লিখে দেই যে আমি আমার মোবাইল দ্রুত ফাস্ট যেন কাজ করে সেই ধরনের একটি আমি কন্টেন্ট তৈরি করতে চাই। এখানে আমরা বলছি যে মোবাইল দ্রুত ফাস্ট যেন কাজ করে সেই ধরনের একটি আমি কন্টেন্ট তৈরি করতে চাই, আমাকে উক্ত কন্টেন্টটি তৈরি করে দিন।
দেখেন আমি কিন্তু বলছি এখানে যে আমি একটি কন্টেন্ট তৈরি করতে চাই, আমাকে উক্ত কন্টেন্ট তৈরি করে দিন। দেখেন এখানে কিন্তু ভিডিও টাইটেল দিয়ে দিল, ইন্ট্রো দিয়ে দিল, কয় সেকেন্ড হবে, তারপর স্টেপ 1 ক্যাশ ক্লিয়ার করুন, আসলে কি কি করতে হবে, অপ্রয়োজনীয় অ্যাপ রিমুভ করুন, এই যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ করুন। দেখেন এই যে পুরো কন্টেন্ট যে তৈরি করব, কন্টেন্টটা কিন্তু পুরো রাইটিংটা সে কিন্তু লিখে দিল। আমরা কিন্তু এভাবে এই যে কোনো ধরনের কন্টেন্টও তৈরি করতে পারি। 3 নম্বর অপশনটা আমরা জানবো, সেটা হচ্ছে যে অ্যাপ তৈরি করা। এই ChatGPT র মাধ্যমে আমরা কিন্তু অ্যাপও তৈরি করতে পারি। আমার একটি হারমোনিয়াম অ্যাপ প্রয়োজন, কিভাবে তৈরি করতে পারি, সহযোগিতা করুন অ্যাপটি তৈরি করতে। দেখেন আমি বললাম আমার একটি হারমোনিয়াম অ্যাপ প্রয়োজন, কিভাবে তৈরি করতে পারি, সহযোগিতা করুন অ্যাপটি তৈরি করতে। এখানে ক্লিক করে দিলাম। দেখেন এটা কিন্তু আমি একটি হারমোনিয়াম অ্যাপ প্রয়োজন, কিভাবে তৈরি করতে পারি, সহযোগিতা করুন অ্যাপটি তৈরি করতে। দেখেন এই যে এখানে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে, নির্দেশনা দেওয়া মাত্রই কিন্তু সে অপেক্ষা করতেছে অ্যাপটি আসলে কিভাবে আমরা তৈরি করব। সে কিন্তু অ্যাপটি তৈরি করার জন্য আমাদেরকে সহযোগিতা করবে। এই যে প্ল্যানিং, দেখেন ফর কাপল অফ সেকেন্ডস কি ধরনের অ্যাপ হবে, সংক্ষেপে কি টাচ করলে, রেকর্ডিং, প্রযুক্তির প্রস্তাব, সারকাট, প্রধান ফিচার তালিকা, এগুলো কিন্তু সবগুলো দেখেন এখানে দিয়ে দিছে। তার মানে আমরা এই যে অ্যাপটা তৈরি করতে গেলে যে আমাদের কোডগুলো যে লাগবে, এই যে দেখেন কোড, সে কোডগুলোও কিন্তু সে তৈরি করে দিচ্ছে। তার মানে এই ChatGPT র মাধ্যমে আমরা যে কোনো ধরনের অ্যাপস তৈরি করে এগুলো গুগল প্লে স্টোরে আপলোড করে কিন্তু আমরা সেখান থেকে একটা টাকাও ইনকাম করতে পারি। তাহলে অ্যাপসটাও কিন্তু ChatGPT আমাদেরকে দিচ্ছে। আমরা এখন ChatGPT র 5 নম্বর যে তালিকায় আছে সে 5 নম্বর জিনিস একটা আমরা শিখবো, সেটা হচ্ছে যে প্রপার ট্রান্সলেট। প্রপার ট্রান্সলেটটা কি, আমরা এখন গুগল ট্রান্সলেটের চেয়ে ChatGPT র মাধ্যমে বেশি ট্রান্সলেট করতে পারি। যেমন প্রপার ট্রান্সলেটে আমাদের অনেক বাংলা কথা আছে যেগুলো আমাদের আসলে গুগল ট্রান্সলেটে করতে গেলে সেগুলো কিন্তু সঠিকভাবে কিন্তু আমাদের ট্রান্সলেট করতে কিছুটা ত্রুটিপূর্ণ হয়। কিন্তু আমরা ChatGPT কে যদি ট্রান্সলেট করে দিই তাহলে কিন্তু সে খুব নিখুঁতভাবে, অন্তত একদম 95% নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করে। দেখুন, আমার নাম জাহিদ, আমার বাবা এক সময়ে টিচার ছিল, সেই শিক্ষকতার পেশার মান ধরে আজকে সেই কোঠায় আমার চাকরি হয়েছে। এখন আমি শিক্ষক হিসেবে একটা প্রাইমারি স্কুলে কাজ করছি। এটাকে ইংলিশে ট্রান্সলেট করে দিন।
ট্রান্সলেট করে দিন, ট্রান্সলেট করে দিন। দেখেন আমরা যখনই এখানে দিলাম, দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে, এই যে দেখেন father was teacher following Harvard teacher program, I am now working as a teacher at a primary school. দেখেন কত সুন্দরভাবে কিন্তু ট্রান্সলেট করে দিল, যেটা আমরা গুগলে খুব সহজে কিন্তু গুগল ট্রান্সলেটে আমরা এটা কিন্তু পাবো না। তারপর হচ্ছে আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ফিচার, সেটা হচ্ছে যে আপনি যে কোনো সময় চ্যাট জিপিটির সাথে আপনি কথা বলতে পারবেন ডাইরেক্ট, এভাবে লিখে বা না লিখে আপনি ডাইরেক্ট কথা বলতে পারবেন। যেমন এই লোগোতে আপনি ক্লিক করেন, দেখেন এখানে আসছে। জিপিটি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
Need, and we can. No worries at all. Just let me know whenever you're ready, and we'll go from there.
আচ্ছা, আপনি কি আমাকে কিছু সহযোগিতা করতে পারেন?
हाँ, बिल्कुल, मैं आपकी मदद करने के लिए तैयार हूँ। आपको किस तरह की सहायता चाहिए?
আচ্ছা, আমি আপনার কথা বুঝতে পারছি না, বাংলায় বলুন দয়া করে। আমার
অবশ্যই, আমি বাংলাতেই বলবো। আপনি যা জানাতে চান বা যে কোনো সহায়তা দরকার, নির্দ্বিধায় বলুন।
দেখুন, আমরা কিন্তু এখানে ডাইরেক্ট চ্যাট জিপিটির সঙ্গে ভয়েস চ্যাটও করতে পারতেছি। প্রবলেম, আরেকটা জিনিস হচ্ছে যে প্রবলেম সলভিং। আসলে প্রবলেম বিভিন্ন ধরনের আমাদের সমস্যা হয়ে থাকে, তো সেই সমস্যাগুলো আমরা আসলে সমাধান করতে গিয়ে অনেক সময় সেইগুলোর সমাধান খুঁজে পাই না। ChatGPT কে বললে কিন্তু সেই সমস্যার সমাধান করে দিবে। যেমন আমার ধরেন এই মোবাইলের টাচটা কাজ করছে না, তাহলে কি করতে পারি? আমার মোবাইলের টাচ কাজ করছে না, তাহলে কি ধরনের সমস্যা হতে পারে দয়া করে আমাকে বলুন। দেখেন, মোবাইলের টাচ কাজ না করলে সফটওয়্যার জনিত সমস্যা হতে পারে, রিস্টার্ট দিতে বললো, সেফ মোড তৈরি করতে বললো, হার্ডওয়্যার জনিত সমস্যা, এছাড়াও আর কি কি সমস্যা হতে পারে সবগুলো কিন্তু সমস্যার কথা দেখেন এখানে কিন্তু লিখে দিল। এর অর্থ হচ্ছে শুধু মোবাইল সংক্রান্ত কাজ নয়, যে কোনো ধরনের সংক্রান্ত সমস্যার সমাধান কিন্তু এই ChatGPT করে দিবে। আর আরেকটা বিষয়, সর্বশেষ যে বিষয়টা আমরা বলবো, এইরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলটিতে আপলোড করে যাচ্ছি, তাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হেলথ টিপস। অনেক সময় আমরা রাত্রে বা যে কোনো সময় হঠাৎ এমন জায়গায় থাকি, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে 10, 5, 15 মিনিটের মধ্যে যাওয়া সম্ভব হয় না, কিন্তু আমরা যদি ChatGPT কে বলি তাহলে হয়তো সাময়িকভাবে সে আমাদেরকে সহযোগিতা করতে পারে। এখন ধরুন ChatGPT আমার পেট ব্যথা করতেছে, তাহলে এই মুহূর্তে আমি কি করতে পারি?
দেখেন এটা বলে যখনই আমি দিলাম আমার পেট ব্যথা করতেছে, তাহলে এই মুহূর্তে আমি কি করতে পারি? হালকা পেট ব্যথা হলে কি হবে, একটু গরম পানি পান করুন, খুব ভারী বা মশলাযুক্ত খাবার খাবেন না, মানে কি কি করলে আমার পেট ব্যথাটা কমে যাবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে সবকিছু বলে দিছে। তো ChatGPT র এমন একটি বর্তমান ফিচার হিসেবে কাজ করছে, এই ChatGPT র মাধ্যমে আমরা সকল ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারি। তাই আপনারা এই ChatGPT কে ব্যবহার করবেন এবং ChatGPT থেকে সকল ধরনের সমস্যা পাবেন। এখানে ChatGPT সম্পর্কে হিউজ পরিমাণ কাজ করা যাবে। আমি আজকে এই ভিডিওতে শুধুমাত্র দেখালাম অল্প পরিমাণে যে আসলে একটু ChatGPT র মাধ্যমে কি কি আমরা কাজ করতে পারি সেইগুলো। তো সকলেই ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।